যাকে আপনি নিজের জীবনে চাইছেন, যাকে নিজের জীবনে আনতে অথবা আকর্ষণ করতে চান, যাকে জেনে অথবা না জেনে আপনি করেন ম্যানিফেস্ট, সেই ব্যক্তি আদৌ আপনার জীবনে আছে কি, অথবা আপনার ভাগ্যে কি তিনি আছেন, তিনি কি আসবেন? চলুন আজকে কিছু ইউনিভার্সের সহজ সাইনের মাধ্যমে আমরা সেটা জেনে নেব। এর আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম ইউনিভার্স কিভাবে আপনাদের সিগন্যাল দেয় কোনো একজন মানুষ আপনার ভাগ্যে রয়েছে কিনা। হতে পারে আপনি তাকে ম্যানিফেস্ট করছেন, হতে পারে সে আপনার Soulmate অথবা Twinflame, এর উপর আলোচনা ছিল। তাও অনেকে বুঝতে পারছেন না যে যাকে আমরা ম্যানিফেস্ট করছি আদৌ সেই মানুষটা আমাদের জীবনে আছে কি, আমাদের ভাগ্যে সে আছে কি। চলুন আজকে তার একদম সহজ পয়েন্টগুলো আমরা জেনে নিই। প্রথমেই বলি, আপনারা অনেকে যখন ম্যানিফেস্ট করতে শুরু করেন তারা বেশ কিছু চেঞ্জ দেখতে পান সামনের ব্যক্তিটার ব্যবহারে, অর্থাৎ যাকে ম্যানিফেস্ট করছেন তার ব্যবহারে আপনারা বেশ কিছু পরিবর্তন দেখতে পান। আপনারা ম্যানিফেস্ট করছেন তাকে নিজের জীবনে আনবার জন্য, যাতে সে আপনাদেরকে অ্যাটেনশন দেয়, সে আগের থেকে আরও ভালো করে আপনাদের সাথে কথা বলে। কখনো কোনো বন্ধুকে আপনারা Relationship এ আনতে চাইছেন, অথবা আপনাদের কোনো ক্রাশ রয়েছে যার সাথে আপনারা নিয়মিত কথা বলেন, আপনারা চাইছেন সামনের মানুষটার কাছ থেকে কোনো প্রপোজাল পেতে। যখনই আপনারা সেই ব্যক্তিকে ম্যানিফেস্ট করতে শুরু করেন, এটা দেখে থাকবেন সেই ব্যক্তি আপনাদের থেকে দূরে দূরে চলে যাচ্ছে। কখনো Love Vibration পাঠাতে শুরু করলেন, দেখলেন সে আপনার সাথে আর আগের মতন কথাই বলতে চাইছে না। কখনো কাউকে আপনারা ম্যানিফেস্ট করতে শুরু করেছেন, দেখলেন সে আপনাকে ব্লকই করে দিল। এরপর আপনি ভাবলেন আমি কি করেছি, আমি তো জাস্ট ম্যানিফেস্ট করছি, সে আমাকে ব্লক কেন করলো? আর এরপর আপনার এনার্জি হয়ে যায় অনেক ডাউন। আপনি সারা দিন রাত সেই মানুষটার কথাই চিন্তাভাবনা করতে থাকেন আর ভাবেন আমার কোথায় ভুল হলো, বা আমি কি ম্যানিফেস্ট করে ঠিক কাজ করছি না, এটা কি আমার ভাগ্যে নেই তাই আমার থেকে দূরে চলে যাচ্ছে? আসলে বিষয়টা তা নয়। যদি ব্লকড হয়েছেন, যদি সামনের মানুষটার বিহেভিয়ারে কোনো পরিবর্তন লক্ষ্য করেছেন, তাহলে আপনাকে জানাই কনগ্র্যাচুলেশন, আপনার এনার্জি কাজ করছে, আপনার এনার্জি ঠিক জায়গায় হিট করছে। দেখুন, এটা অনেকটা অনেক হোমিওপ্যাথিক ওষুধ যেরকম প্রয়োগ করলে সেটা আস্তে আস্তে কোনো রোগকে বাড়িয়ে দেয় এবং তারপর সেই রোগের লক্ষণগুলোকে আইডেন্টিফাই করে সেটাকে গোড়া থেকে নির্মূল করে। এই কাজটা অনেকটা সেরকমভাবেই কাজ করে। যখন আপনারা কাউকে কোনো এনার্জিস পাঠান, সেই এনার্জিটা আপনার বিরুদ্ধে ওই ব্যক্তির মনে যাবতীয় যা কিছু রং এনার্জি রয়েছে, ভুল ধারণা রয়েছে, যাবতীয় যা কিছু আপনার প্রতি রাগ রয়েছে, আপনার প্রতি বৈরিতা রয়েছে, আপনার প্রতি ভালো না লাগা রয়েছে, সেটাকে এক চোটে একদম উপরের লেভেলে, একদম সারফেস লেভেলে বের করে নিয়ে আসে। যার কারণে আপনারা যখন এনার্জি লেভেলে তার সাথে যোগাযোগ করেন তখন তো সেটা ভালো কাজ করছে, সেই ব্যক্তি আপনার এনার্জিকে রিসিভ করছে, কিন্তু সামনাসামনি তার সাথে যখন আপনি কথা বলতে চাইছেন তখন সেই ব্যক্তি আপনার থেকে দূরে চলে যাচ্ছে। এর আরও একটি কারণ আছে, সেটা আমি এক্ষুনি বলতে চলেছি। আপনি যখন কাউকে কোনো এনার্জিস পাঠান, mental energy, healing energy, love vibration, loving energy, pink energy, সেটা যাই হোক না কেন, যখন আপনি তাকে এই সমস্ত এনার্জিগুলো পাঠান তখন তার অবচেতন মন আপনার চেতন মনের কাছ থেকে এই সমস্ত এনার্জিগুলো রিসিভ করে, আর সে এই সমস্ত এনার্জিগুলোকে রিসিভ করে এতটা বেশি ভারী হয়ে যায়, এতটা বেশি ওভারহোয়েলমড হয়ে যায় যে আপনাকে সে সামনে থেকে তখন আর সহ্য করতে পারে না। আপনি তাকে বারবার কথা বলতে চাইছেন তার সাথে, আপনি দেখতে চাইছেন যে আপনি তো একটা ভালো এনার্জি সেন্ড করেছেন, নিশ্চয়ই এবার আপনার সাথে ভালো ব্যবহার হওয়ার কথা, কিন্তু বাস্তবে তার উল্টোটাই হচ্ছে। এক্ষেত্রে ভয় পেয়ে যাওয়ার বা হাল ছেড়ে দেওয়ার মতো কিছুই হয়নি। আর এই সময় আপনারা একদমই লোয়ার এনার্জিতে ভাইব্রেট করবেন না বা বারবার সেই ব্যক্তির কথা ভেবে অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হওয়ারও কোনো কারণ নেই। আপনারা এই সময় মাথা ঠান্ডা রাখুন এবং যা কিছু করছেন, যতদিনের সংকল্প নিয়েছেন, টোয়েন্টি ওয়ান ডেজ হতে পারে, ফর্টি ওয়ান ডেজ হতে পারে, সেভেন ডেজ হতে পারে, যাই আপনারা করেছেন সেটাকে আপনারা সাকসেসফুলি ডান করুন। এবং যখন দেখবেন আপনাদের আর কোনো টেকনিক করতে ইচ্ছা করছে না, তখন বুঝবেন ইউনিভার্স আপনাদেরকে let go করার সিগন্যাল দিয়ে দিয়েছে। আপনারা কখনোই ভয় পাবেন না যখন ব্লকড হবেন, কখনো ডাউট করবেন না ইউনিভার্সাল এনার্জিকে যখন আপনি চাইছেন ভালো ব্যবহার, কিন্তু আপনাকে পেতে হচ্ছে একটু অন্যরকম ব্যবহার। একদমই এক্ষেত্রে চিন্তা করার মতন কিছু হয়নি। একটা কোনো কাজ তো হয়েছে, আপনার এনার্জি কোথাও একটা গিয়ে হিট তো করেছে, আর এটা হলো সেটারই প্রুফ। আপনারা যখন আস্তে আস্তে let go করতে পারবেন তখন দেখবেন যে সেই ব্যক্তি আপনাদের কাছে চলে আসছে।
এবার প্রশ্ন আসে, let go আপনারা সঠিকভাবে কি করে করতে পারবেন? আপনারা অনেক ক্ষেত্রেই আমাকে প্রশ্ন করেন যে আমি লেটগোর প্রসেসে রয়েছি, let go করে দিয়েছি, সেলফ লাভে আসার চেষ্টা করছি, তবুও অপর দিক থেকে কোনো রকম কোনো সিগন্যাল নেই বা আমি let go করতে পারছি না, আমার বারবারই মনে পড়ে যাচ্ছে, বারবারই চোখে জল এসে যাচ্ছে, বা বারবারই মনে হচ্ছে আবার ওই টেকনিকগুলোকে আমি করতে বসি। দেখুন, let go কোনো রকম কোনো ধরা বাঁধা প্রসেস নয়। যে কোনো জিনিস আপনার জীবনে আসার আগে ঠিক যতটা এনার্জির প্রয়োজন সেটা আপনার থেকে সে নিজেই নিয়ে নেবে। আর যখন সেই এনার্জিটার আর প্রয়োজন থাকবে না, যখন এটা এক্সেস হয়ে যাবে, যখন আপনি সেখানে এনার্জি দিচ্ছেন আর সে সেখানে আর রিসিভ হওয়ার মতন জায়গা নেই, আর কোনো কিছু সেখানে হচ্ছে না, তখন দেখবেন আপনার একটু ঘুমের ব্যাঘাত ঘটবে। আপনি রাত্রিবেলা সেই ব্যক্তিকে ভেরি ফ্রিকোয়েন্টলি স্বপ্নে দেখতে থাকবেন, আপনার মনে হবে যেন কিছুই ভালো লাগছে না, হঠাৎ হঠাৎ মুড সুইং হচ্ছে, হঠাৎ হঠাৎ কান্না পেয়ে যাচ্ছে, হঠাৎ হঠাৎই আপনি খুশি হয়ে যাচ্ছেন। এবার আমরা নেক্সট চলে আসি যে কি করে বুঝবো যে ভাগ্যে থাকা মানুষকেই ম্যানিফেস্ট করছি। যদি কোনো ব্যক্তিকে ম্যানিফেস্ট করে ওঠার পর আপনার ভীষণ রিফ্রেশ ফিল হচ্ছে, আপনার মুখে এমনি হাসি চলে আসছে, তাহলে জানবেন সেই ব্যক্তি অবশ্যই আপনার ভাগ্যে রয়েছে। কাউকে যখন আপনি ম্যানিফেস্ট করছেন তখন যখন দেখবেন অন্যান্য ব্যক্তিরাও আপনাকে পাত্তা দিতে শুরু করেছে, আপনার পুরনো বন্ধু বান্ধবদের সাথে দেখা হয়ে যাচ্ছে, আপনি জীবনে অনেক দিন আগে করবেন বলে ভেবেছিলেন এমন কোনো কাজ, কিন্তু সেটা সেই মুহূর্তে হয়নি, আপনার কাজে আপনার সামনে সেই কাজের সুযোগ এসে যাবে যাতে আপনি নিজের কাজটাকে আবার রিস্টার্ট করতে পারেন বা সেই কাজটাকে সম্পূর্ণ করতে পারেন। এই ধরনের সুযোগ আপনার সামনে আসবে। নেক্সট, যখন আপনারা সেই ব্যক্তির কথা ভাববেন, হঠাৎ হঠাৎই আপনারা ভাবার হয়তো চেষ্টাও করছেন না, আপনারা সেই সময় কোনো ম্যানিফেস্টেশন প্রসেস, ভিজুয়ালাইজেশন, অ্যাফার্মেশন কিচ্ছু করছেন না তাকে নিয়ে, তবুও নিজে থেকেই তার কোনো মেমোরি আপনার সামনে চলে আসছে। আপনি হঠাৎ করে কেঁদে ফেলছেন বা আপনি হঠাৎ করে খুব খুশি হয়ে যাচ্ছেন, অথবা কোনো একজন ব্যক্তির কথা যাকে আপনারা ম্যানিফেস্ট করেন তার কথা মনে পড়ে আপনি বেশ হ্যাপি ফিল করছেন, আপনার মনের ভেতর বেশ হালকা এনার্জি আসছে, তাহলে জানবেন সেই ব্যক্তি আপনার ভাগ্যেই রয়েছে। নেক্সট, আপনারা দিনের মধ্যে কোনো না কোনো সময়ে তার এনার্জির সাথে নিজের এনার্জিকে কানেক্টেড ফর্মে পাবেন। অর্থাৎ হয়তো তার কথা আপনি নিজের অজান্তেই ভেবে চলেছেন আর হঠাৎ করে তার রিলেটেড কোনো কিছু আপনার চোখের সামনে এসে গেল, তার নাম, তার ফোন নাম্বার, তার ডেট অফ বার্থ, কিছু একটা আপনারা দেখতে পেয়ে গেলেন। এর মানে ইউনিভার্স আপনাকে সংকেত দিচ্ছে যে সেই ব্যক্তির কাছে আপনার এনার্জি রিসিভ হচ্ছে এবং তিনি আসবেনই আসবেন, তিনি আপনারই ভাগ্যে লেখা ডেস্টাইন্ড পার্টনার। নেক্সট, যখন আপনারা কাউকে ম্যানিফেস্ট করেন আর ম্যানিফেস্ট করতে করতে হঠাৎ হঠাৎই আপনার মনে হয় যে তার কথা মনে পড়লে ভীষণ রাগ, হতাশা, আপনার মনের মধ্যে তার প্রতি যেন একটা জমে থাকা কিছু খুব বড় মানে একটা কোনো খুব হেভি এনার্জি ফিল হচ্ছে, একটা ঘৃণা বোধ হচ্ছে যে কেন আমি ওকে ম্যানিফেস্ট করছি, এত জিনিস থাকতে আমি পৃথিবীতে ওকেই ম্যানিফেস্ট করছি, একটা রাগ রাগ টাইপের এনার্জি আপনার মধ্যে আসছে যে এলে এবার ওকে আমি ফিরিয়েই নেব না। তাহলে জানবেন সেই ব্যক্তি আপনার প্রতি যা কিছু ব্যবহার করেছেন তার জন্য তিনি অনুতপ্ত। তিনি অনুতপ্ত বলেই তার উপর আপনার মনের ভেতর থাকা যে রাগ এবং আপনাদের সম্পর্কের মধ্যে এতদিন যা কিছু রাগ আছে, হতাশা আছে, সব কিছু বাইরে বেরিয়ে আসছে, সব কিছুর উপর হিলিং চলছে, এটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। নেক্সট, যখন সেই ব্যক্তিকে আপনারা নিজের জীবনে পাবেন বা পাবার সময় আসবে না, আপনাদের জীবনে ছোট্ট ছোট্ট ম্যাজিক হতে শুরু করবে, আপনাদের ফিনান্সিয়াল অবস্থা সুন্দর হতে শুরু করবে, আপনারা যে কাজ করছেন, আপনারা পড়াশোনা করছেন, সেই সমস্ত কিছু আপনাদের ভালো হতে শুরু করবে। আপনারা নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন এই সময়। হয়তোবা আপনাদের এই সময় আপনারা অনেক আগে কোনো ইন্টারভিউ দিয়ে রেখেছিলেন, সেখান থেকে কাজের অফার এসে গেল, কাজের সুযোগ এসে গেল আপনার সামনে। আর এই সময়টা আপনাদের জীবনে অনেক কিছু আসবে, আবার জীবন থেকে অনেক কিছু চলেও যাবে। যেরকম আপনার বাড়িতে আপনি কোনো ফার্নিচার নতুন আনতে চাইলে সেটার জন্য আপনাকে পুরনো কোনো ফার্নিচার বাইরে বের করে দিতে হয়, অর্থাৎ সেটার জন্য সেই জিনিসটা আসার জন্য জীবনে জায়গা প্রস্তুত হবে। যা কিছু জিনিস যেটা আপনাকে এই মুহূর্তের সামনে এগোতে দিচ্ছে না, আপনার পথে বাধা সৃষ্টি করছে, আপনার জীবনে যেগুলো ভালো নয় কিন্তু আপনি সেগুলোকে আঁকড়ে ধরে রেখেছেন, এরকম অনেক জিনিস আপনার হাত থেকে বেরিয়ে যাবে, কিছু লসও হবে। তো এই ধরনের বিষয়গুলো যদি ফেস করছেন তাহলে নিশ্চিন্তে থাকুন আর ইউনিভার্সকে thanks দিন, অন্তত নিজের এই জীবনটার জন্য গ্র্যাটিটিউডই দিন। আপনার ডেস্টাইন্ড পার্টনার বা ভাগ্যে থাকা সেই ব্যক্তি আসছেন, কনগ্র্যাচুলেশন। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।